প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব যে বাক্য তৈরি ও কথোপকথন সম্পর্কে ভিডিওটি। চলুন যাই শুরু করা যাক। Do you go, তুমি কি যাও? Do you go, তুমি কি যাও? Do you write, তুমি কি লেখো? Do you write, তুমি কি লেখো? Do you write anything, তুমি কিছু লেখো কি? Do you write anything, তুমি কিছু লেখো কি? Don't you go, তুমি কি যাও না? Don't you go, তুমি কি যাও না? Don't you write, তুমি কি লেখো না? Don't you write, তুমি কি লেখো না? Did you go, তুমি কি গিয়েছিলে? Did you go, তুমি কি গিয়েছিলে? I did not go, আমি যাইনি। I did not go, আমি যাইনি। Did not you go, তুমি কি যাওনি? I will go, আমি যাব। I will go, আমি যাব। I won't not go, আমি যাব না। Will you go, তুমি কি যাবে? Will you go, তুমি কি যাবে? Won't you go, তুমি কি যাবে না? Won't you go, তুমি কি যাবে না? I will have anything, আমি কিছু খাবো। I will have anything, আমি কিছু খাবো। I won't have anything, আমি কিছু খাবো না। I won't have anything, আমি কিছু খাবো না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবে এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।